চোদ্দশো হিজরি পর্যন্ত দীর্ঘ চোদ্দ শত বছর কোনো ইমাম, কোনো মুস্তাহিদ, কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস, কোনো ইমাম, কোনো খতিব আরবি ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দিয়েছেন এর একটাও দৃষ্টান্ত নেই। এই বক্তৃতা আর পারিভাষিক খুতবার মধ্যে বড় বড় দশটি পার্থক্য রয়েছে। এত সত্ত্বেও বাংলা বক্তৃতা আর পারিভাষিক খুতবাকে এক মনে করা সুস্পষ্ট গোমরাহি ছাড়া আর কি হতে পারে?
জুমার খুতবা বাংলায় দেওয়া যাবে কি? বাংলায় দিবে, কারণ প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা ওই জাতির ভাষায় পাঠিয়েছেন, যেন ওই জাতিকে বোঝাতে পারেন। আল্লাহ নবী কোন ভাষায় খুতবা দিছেন? আল্লাহ নবীর ভাষা কি? আরবি। তাই আরবি ভাষায় খুতবা দিয়েছেন। ও ওয়াজ করেন বাংলায়, তাতে সমস্যা নাই। বই লেখেন বাংলায়, তাতে সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জুমার একটি বিদাত সম্পর্কে আলোচনা করব। আমরা জানি জুমার নামাজের পূর্বে খতিব সাহেব মেম্বারে দাঁড়িয়ে আরবিতে দুটি খুতবা দিয়ে থাকেন, কিন্তু আজকাল আমরা দেখছি কোথাও কোথাও এই খুতবা দুটি আরবিতে নয়, বরং স্থানীয় মাতৃভাষায় দেয়া হচ্ছে। বাঙালিদের সামনে বাংলা ভাষায়, উর্দু ভাষাভাষী মানুষদের সামনে উর্দু ভাষায়, ইংরেজি ভাষার মানুষদের সামনে ইংরেজিতে খুতবা দেয়া হচ্ছে। মনে রাখা দরকার, এটা জঘন্য বিদাত কাজ। আজ আমরা এ সম্পর্কে আলোচনা করছি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জীবনে দীর্ঘ দশ বছর যাবৎ জুমার খুতবা দিয়েছেন আরবিতেই। তার পবিত্র জামানায় সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মদিনার বাহিরে যে যেখানে জুমার খুতবা দিয়েছেন আরবিতেই দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী জামানা হলো সাহাবাদের যুগ, যেটা চলেছে দীর্ঘ একশো বছর যাবৎ। এই একশো বছর যাবৎ সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আরবে, আজমে, পৃথিবীর সর্বত্র জুমার খুতবা দিয়েছেন অনারবদের সামনেও আরবিতে। তারা কেউ কোনোদিন কোথাও আরবি ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দিয়েছেন এর একটাও দৃষ্টান্ত মেলে না। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের পরবর্তী জামানা হলো তাবেঈনদের স্বর্ণযুগ। এই তাবেঈনদের স্বর্ণযুগে কোনো তাবেঈ অনারবদের মাঝে আরবি ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দিয়েছেন এর একটাও দৃষ্টান্ত নেই। অথচ তাবেঈনদের অধিকাংশ হলেন অনারব। তাবেঈনদের পরবর্তী জামানায় চোদ্দশো হিজরি পর্যন্ত দীর্ঘ চোদ্দ শত বছর কোনো ইমাম, কোনো মুস্তাহিদ, কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস, কোনো ইমাম, কোনো খতিব আরবি ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দিয়েছেন এর একটাও দৃষ্টান্ত নেই। কিন্তু হালফিল কিছু কথিত শেখ জুমার খুতবা আরবি ছাড়া অন্য ভাষায় চালু করেছেন। তাই বলছিলাম এটা বিদাত। সুনানে নাসাইর পনেরোশো আটাত্তর নম্বর হাদিসে সহিহ সনদে বিশিষ্ট সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। এ ধরনের প্রত্যেকটি নব আবিষ্কৃত জিনিস হচ্ছে বিদাত, আর প্রত্যেকটি বিদাত হচ্ছে গুমরাহি, আর প্রত্যেক গুমরাহির পরিণাম হলো জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতকে হেফাজত করুন। দর্শকবৃন্দ, ভাবলে অবাক হতে হয়, যে সমস্ত শেখরা এ ধরনের বিদাত আবিষ্কার করে চলেছেন তারা বলছেন আমরা সালাফি। সালাফি মানে তারা যারা সালাফে সালেহিনকে ফলো করে চলে। এ সমস্ত শেখদের আমলগুলি দীর্ঘ চোদ্দশো বছরের সালাফে সালেহিনের সাথে মিল খায় না, এত সত্ত্বেও তারা বলছেন আমরা সালাফি। আসলে নামকরণের জগৎ বড় আজব, বেদানা দানায় ভরা, আবার দানাদার দানা শূন্য, এটাই তো নামকরণের জগৎ। অতএব আপনি কোনো ফেরকার নাম দেখে পাগল হবেন না। বাতিল ফেরকার মানুষেরা ভালো নাম রাখার বড় ওস্তাদ। সুতরাং আজ এই ফেতনার যুগে আপনাকে হতে হবে একশো শতাংশ সাবধান। দেখলাম সোশ্যাল মিডিয়ায় একজন শেখ খুব গলাবাজি করে বলছেন, খুতবা মানে বক্তৃতা, খুতবা মানে লেকচার, আর বক্তৃতা ও লেকচারের উদ্দেশ্য হচ্ছে মানুষকে বোঝানো। অতএব খুতবা যদি মাতৃভাষায় না হয় তাহলে এর লাভ কি আছে? সুতরাং বাঙালিদের মাঝে বাংলা ভাষাতেই খুতবা দিতে হবে, এটাই চূড়ান্ত। এর জবাবে আমি শেখকে বলছি, শেখ, যদি কেউ বলে আজান মানে এলান, আজান মানে ঘোষণা, আজান মানে বিজ্ঞপ্তি, আর এলান, ঘোষণা ও বিজ্ঞপ্তিটা অবশ্যই বোঝা উচিত, না বুঝলে সে এলান করে লাভটা কি? অতএব আজানটা বাংলাতেই দিতে হবে। যদি কেউ এটা বলে তাহলে আপনি কি করবেন? বোঝা গেল, হয় গলাবাজি বন্ধ করুন, আর না হয় আজানটা বাংলাতেই দিন। দেখলাম আরেকজন শেখ বলছেন খুতবা হলো নসিহাত, নসিহাত মানে উপদেশ, অতএব মানুষেরা যদি এটা না বোঝে তাহলে খুতবা দিয়ে লাভ কি আছে? তাই জুমার খুতবা মাতৃভাষাতেই দিতে হবে।
এর জবাবে বলছি, ভারতরত্ন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ উসুলে তাফসির শাস্ত্রের অভূতপূর্ব কিতাব আল ফাউজুল কবিরের শুরুতে লিখেছেন, Qoran মাজিদের পাঁচ ভাগের তিন ভাগ হলো নসিহাত, তাজকির বি আইয়ামিল্লাহ, তাজকির বি আলা ইল্লাহ, তাজকির বিল মাউত বিমা বাদাল মাউত। এত সত্ত্বেও Qoran মাজিদ আরবিতেই কেন? জি হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের দু নম্বর আয়াতে বলেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। এর দ্বারা বোঝা গেল আরবি হওয়াটা Qoran এর সিফাতে লাজিমা। আরবি ছাড়া Qoran হয় না। আরবির বাইরে কিছু হলে সেটা Qoran এর তর্জমা কিংবা Qoran এর তাফসীর হয়। যাই হোক, Qoran মাজিদের পাঁচ ভাগের তিন ভাগ নসিহাত, এত সত্ত্বেও Qoran টা যেমন আরবিতেই তেমনি খুতবা অবশ্যই নসিহাত, এত সত্ত্বেও খুতবা আরবিতেই হবে। আরবি ছাড়া অন্য কোনো মাতৃভাষায় খুতবা দেওয়াটা গোমরাহি, এটাই চূড়ান্ত। সুধী দর্শকবৃন্দ, সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিন আগে একটা আজব কথা শুনলাম। একজন শেখ বলছেন, হানাফিরা জুমা উপলক্ষে তিনটে খুতবা দিয়ে থাকে, দুটো খুতবা আরবিতে আর তার আগে একটা বাংলা বায়ান, ওটাও খুতবা। বায়ান মানে খুতবা, খুতবা মানে বায়ান, যেমন জল মানে পানি, পানি মানে জল। এই হিসাবে হানাফিরা জুমায় মোট তিনটে খুতবা দিয়ে থাকে, এটা বিদাত। দর্শকবৃন্দ, বলতে মন চাইছে এরই নাম হলো চোরের মায়ের বড় গলা। শায়েখরা নিজেদের বিদাতটাকে ধামাচাপা দেওয়ার জন্য মুসলিম উম্মাকে গোলক ধাঁধায় ফেলে হানাফিদেরকে বিদাতি সাব্যস্ত করছেন। আল্লাহ রব্বুল আলামিন উম্মতকে তাদের ফিতনা থেকে হেফাজত করুন। খুব ভালো করে মনে রাখবেন, যেটাকে আমরা বলি খুতবাহ, জুমার খুতবাহ, সেটাকে আল্লাহ রব্বুল আলামিন Qoran মাজিদে সূরা জুমার নয় নম্বর আয়াতে বলেছেন যিকির। সহিহ বুখারীর আটশো একাশি নম্বর Hadith এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যিকির। তবে আমরা আমাদের পরিভাষায় ওটাকে বলি খুতবা। এই খুতবা শব্দের শাব্দিক অর্থ হলো বক্তৃতা। এই বক্তৃতা আর পারিভাষিক খুতবার মধ্যে বড় বড় দশটি পার্থক্য রয়েছে। এত সত্ত্বেও বাংলা বক্তৃতা আর পারিভাষিক খুতবাকে এক মনে করা সুস্পষ্ট গোমরাহি ছাড়া আর কি হতে পারে? বায়ান বা বক্তৃতা আর পারিভাষিক খুতবার মধ্যে পার্থক্য নম্বর এক, খুতবা হয় জুমার দিনে আর বায়ান যে কোনো দিনে হতে পারে। নাম্বার দুই, খুতবা হয় মসজিদে আর বায়ান মসজিদে মসজিদের বাইরে যে কোনো জায়গায় হতে পারে। নাম্বার তিন, খুতবা হয় মেম্বারের উপর আর বয়ানের জন্য মেম্বার লাগে না। নম্বর চার, খুতবা হয় দাঁড়ানো অবস্থায়, আর বায়ান দাঁড়িয়ে বসে সর্বাবস্থায় হতে পারে। নম্বর পাঁচ, খুতবা হয় একসাথে দুটি, আর বায়ান এভাবে একসাথে দুটি হয় না। নম্বর ছয়, খুতবা দেয়া হয় কাবার দিকে পিঠ করে, আর বায়ান যে কোনো দিকে মুখ করে দেয়া যেতে পারে। নম্বর সাত, খুতবা দেয়া হয় জুমার দ্বিতীয় আজানের পর, আর বায়ান আজানের আগে কিংবা যে কোনো সময় দেয়া যেতে পারে। নম্বর আট, খুতবা হলো জুমার শর্ত, আর বায়ান জুমার কোনো শর্ত নয়। এজন্যই তো বহু হানাফি মসজিদে জুমার দিনে বায়ান হয় না। নম্বর নয়, খুতবার মধ্যে আল্লাহর হামদ সানা জরুরি, অথচ বয়ানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হামদ সানা জরুরি নয়। নম্বর দশ, খুতবা দেয়া হয় উজু অবস্থায়, আর বায়ান উজু অবস্থায় বয়ান করা জরুরি নয়। বয়ান বক্তৃতা আর পারিভাষিক খুতবার মধ্যে এতগুলি পার্থক্য সত্ত্বেও বয়ান আর খুতবাকে এক বলা মস্ত বড় গোমরাহি নয় কি? দর্শকবৃন্দ, এটা আখিরি জামানা, ফিতনার যুগ, অতএব একশো শতাংশ সাবধান হতে হবে। জুমার নামাজ সহি হওয়ার জন্য শর্ত হলো খুতবা। এই খুতবা আরবিতেই দিতে হবে, আরবি ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দেওয়াটা বিদআত। আমরা আলাদা একটা ভিডিওর মধ্যে এ সম্পর্কে দলিল ভিত্তিক আলোচনা করেছি, যার হেডিং মাতৃভাষায় খুতবা দেয়া বিদআত। ভিডিওটি আদ্যপান্ত দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো ইতি করলাম।